নমস্কার, আজকে ঈদ উপলক্ষে নিয়ে এসেছি একটা পারফেক্ট ঝরঝরে দম জর্দা সেমাই রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। তো আমরা কিন্তু সেমাই বাড়িতে ঘরে অনেকেই বানিয়ে থাকি, কিন্তু সেটা কিন্তু দুধ সেমাই করে থাকি দুধ দিয়ে। কিন্তু আজকে যেটা আমি বানাবো সেটা হচ্ছে পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই রেসিপি। আর এই ঝরঝরে সেমাইটা কিভাবে হবে, মানে এতটা ঝরঝরে কিভাবে হবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি একটুখানি বাটার দিয়ে নিয়েছি, হালকা গ্যাসের আঁচটাকে মানে লো ফ্লেমে রেখে। তো বাটারটা দেওয়ার পরে আমি দিয়েছিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, আর তারপরে কিছুটা আমন্ড বাদাম আর একটুখানি কিশমিশ দিয়ে দিয়েছিলাম। আমার ঘরে কাজু বাদাম ছিল না, তাই শুধু আমন্ড বাদাম আর একটুখানি কিশমিশ দিয়েছিলাম। যদি কাজু বাদাম থাকে অবশ্যই তোমরা সেটা দিতে পারো। তো যাই হোক, ওগুলোকে ভালো করে ভাজা করে নিয়েছি। নিয়ে তারপরে যে সেমাইটা ছিল সেই সেমাইটা দিয়ে খানিকক্ষণ ভাজা করেছি। তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো, তবে আমি বাটার দিয়ে ভেজেছি, সেটা আমার একটু বেশি ভালো লাগে সেই কারণে। বাটারের স্মেলটা একটু বেশি ভালো হয় ওই কারণে। তো ভালো করে একটু লালচে করে তিন চার মিনিট একটু ভালো করে ভেজে নেবে। আমি একটু সেমাইগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছিলাম, তা না হলে অসুবিধা হচ্ছিল নাড়া দিতে সেই কারণে। তারপর যখন সেমাইটা ভালো করে ভাজা হয়ে এলো, মানে একটু লালচে লালচে কালার হয়ে আসলো, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব হচ্ছে চিনি। তোমরা চাইলে চিনিটাকে একটু মেল্ট করে নিতে পারো জলের সাথে, তবে আমি ওটাকে মেল্ট করিনি, আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি চিনিটাকে এর মধ্যে। তোমরা তোমরা চাইলে ওইভাবেও দিতে পারো। তোমরা যতটা পরিমাণ চিনি দেবে ততটা পরিমাণ জল দিয়ে ওটাকে করে নিতে পারো। তো আমি ওইভাবে দিইনি, আমার এটাই সুবিধা মনে হয়েছে। তো ভালো করে চিনিটা দিয়ে নাড়াচাড়া দিতে লাগলাম, আর দিতে দিতে যখন চিনিটা অল্প একটুখানি মিশে আসলো, তারপরে আমি ওর মধ্যে জল অ্যাড করব। কিন্তু তার আগে আমি একটু বেশ খানিকক্ষণ ভালো করে নেড়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে একটু গুঁড়ো দুধও অ্যাড করতে পারো, তবে আমি দিইনি, আর না দিলেও কিন্তু খুব একটা বেশি খারাপ লাগে না। তো তারপর আমি এখানে দু কাপ মতো জল দিয়ে এটাকে ঢেকে রাখলাম খানিকক্ষণের জন্য। পাঁচ থেকে দশ মিনিট এটা ঢাকা দিয়ে ভালো করে নেড়ে নেব। আর এক না হলে তোমরা দেখে বুঝতেই পারছো যে তলার দিকটা হয়ে এসেছে, কিন্তু ওপর দিকটা কিন্তু অতটাও ভালো হয়নি, শক্ত শক্ত রয়েছে। তো সেই কারণে আবার নেড়ে দিয়ে আবার একটুখানির জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
তো আবারও পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে ভালো করে নেড়ে নিয়েছি। আর তারপরে আমার কিন্তু মোটামুটি সিমইটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখান থেকে বুঝতে পারছো কিনা জানি না, সিমইটা কিন্তু বেশ ভালো ঝরঝরে হয়েছে। তবে এটা যদি নামিয়ে রাখ ঠান্ডা করা হয়, এটা কিন্তু বেশ আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তো আমি সিমইটা নামিয়ে নিয়েছি। আর নামানোর পরে ওপর থেকে একটু আমন্ড বাদাম আর একটু কিশমিশ ছড়িয়ে দিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। তোমরা চাইলে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো। এই ঈদে কিন্তু এটা বাড়িতে বানিয়ে সবাইকে একদম চমকে দিতে পারো। সত্যি বলতে ভীষণই ভালো হয়েছিল। এটা কিন্তু শুধু খেতে যতটা ভালো লাগবে, পরোটার সাথে খেতেও কিন্তু অতটাই বেশ ভালো লাগবে। তো আমি সাথে একটু পরোটাও বানিয়ে নিয়েছিলাম আর সাথে সেমইটা দিয়ে সত্যি বলতে অসাধারণ হয়েছিল খেতে। তোমরা চাইলে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। খেতে যতটা সুন্দর হয়েছিল, দেখতেও কিন্তু ততটাই অপূর্ব হয়েছিল। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আমি আসলে এই রেসিপিটি প্রথম ট্রাই করলাম, আমার তো ভীষণই ভালো লেগেছে এই জর্দা সেমইটা। খেতেও যেরকম সুন্দর আর গন্ধটাও এত একদম অপূর্ব সুন্দর হয়েছিল। আর সাথে যখন পরোটা দিয়ে খাচ্ছিলাম, উফ, এক কথায় অসাধারণ। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর অবশ্যই ঈদে এইরকমভাবে জর্দা সেমাই বানিয়ে বাড়িতে ট্রাই করো।